শিল্প দপ্তর, হর্টিকালচার এবং কৃষি দপ্তরের সহযোগিতায় শুক্রবার প্রজ্ঞা ভবনে সিআইআই পঞ্চম আনারস উৎসবের সূচনা করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। রাজ্যের প্রায় এগারো হাজার হেক্টর জমিতে রসালো ফল আনারস উৎপাদিত হয়। বর্তমানে TRIPURA র অন্যতম রসের রানী আনারস দেশ এবং বিদেশে রপ্তানি করা হচ্ছে। রাজ্য সরকার সারা বছর আনারস উৎপাদনকে গুরুত্ব দিয়ে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। কৃষি দপ্তর আনারস চাষিদের উৎসাহিত করতে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এদিন বহির্রাজ্যের ক্রেতা এবং রাজ্যের বিক্রেতাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়। আনারস উৎসব প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী রতন লাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি সচিব অপূর্ব রায় সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ।
বায়ার সেলার্স মিট করেছি, আমরা ইন্দোরে বায়ার সেলার মিট করেছি, বেনারস বায়ার সেলার মিট করেছি এবং আমাদের সরকারের সময় দুবাই, কাতার এবং ওমান আমরা বিদেশে বিভিন্ন জায়গায় আমরা এই পাইনাপল পাঠিয়েছি। এছাড়াও আমরা দেশের রাজ্যের মধ্যে দেশের মধ্যে বিভিন্ন রাজ্যে আমাদের প্রতি বছর বিরাট পরিমাণ পাইনাপল আমরা যাচ্ছি। আগামী দিনে যেন আরো বেশি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী আমাদের সিন্ধিয়াজি উনি ইনিশিয়েটিভ নিয়েছেন আমাদের TRIPURA র কুইন পাইনাপলকে গ্লোবাল ব্র্যান্ড বানানোর জন্য চিন্তা করছে এবং এই জন্য আমরা একশো বত্রিশ কোটির একটা প্রজেক্টের আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের কৃষকরা যেন এগিয়ে আসে এবং পাইনাপল আমরা শুধুমাত্র সিজনাল ফ্রুটস নয়, এটা এখন স্ট্যাগারিং পদ্ধতি পর্যন্ত আমরা করছি, অর্থাৎ বারো মাস আপনি আনারস পান।